যাই হোক, জন্ম হয়নি ওই তখনই আমাকে বাবা দুলু জড়া ধরত। আজকে আমরা ওই রাস্তাতে আসছিলাম, আমার মা বোনেরা সব বাড়ি থেকে গ্রাম থেকে বের হয়ে এসে আমার জড়া ধরতেছে, বাবা মানে আদর করছে। আমার খুব ভালো লাগলো যে ওরা আমাকে কি বলবো, আমার চোখে পানি এসে গেছে। এই ভালোবাসা তো টাকা দিয়ে কেনা যায় না, এটা অন্তরের ভালোবাসা। এই মানুষগুলো আপনারা যারা এখানে আছেন, কারণ কষ্টটা এই জন্য, এই 17টা বছর আমি 7-8 বছর আমার জীবনটা জেলে গেছে। আমার অপরাধ এই রামসার কাজীপুরের আপনাদের সন্তান, আমার অপরাধ এই গ্রামের ছেলে নাটোরের নেতাগিরি করবে, মাতব্বরি করবে, এটা হতে পারে না। আর এই জন্য আমাকে বারবার জেলখানা যেতে হয়েছে। বিশ্বাস করেন, জেলখানায় আটকে রেখে ওরা চেষ্টা করেছে। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহতে বিশ্বাস করি, আমি মাথা নত করিনি। আমাকে জেলে আটকে রেখে আমাকে মেরে ফেলা তার ভয় দেখানো হয়েছে। প্রিয় মুরব্বী ভাই ও বোনেরা, আমার আল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি। এই মহান আল্লাহ আমার সর্বশক্তি। উনি আমাকে সাহস দিয়েছেন, শক্তি দিয়েছেন। আল্লাহর কাছে যখন জেনে চেয়েছি, আল্লাহ আমাকে আপনাদের পাশ থেকে বিচ্যুত করতে পারেনি। আমি মনে করেছি যত রকমের ষড়যন্ত্র, যত রকমের চক্রান্ত হোক না কেন, নাটোরের মানুষ আমার সঙ্গে আছে। আমি বিশ্বাস করি আল্লাহ আমার সঙ্গে আছে। ষড়যন্ত্র চক্রান্ত করে আমাকে জেলখানায় আটকে রাখতে পারেনি। এই 17 বছর অন্যায় অত্যাচারের কারণে আমি আপনাদের সন্তান, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আমার বাবার কবর জিয়ারত করতে আমি আসতে পারিনি, আমার মায়ের কবর জিয়ারত করতে আসতে পারিনি, ঈদের নামাজ পড়তে আসতে পারিনি। আমার এই আপনাদের এই গ্রাম, পাশের গ্রামের মানুষের কাছে আপনাদের সঙ্গে আমি দেখা করতে আসতে পারিনি। প্রিয় ভাই বোনেরা, আজকে এরা বাংলাদেশের মানুষ, আজকে এদেরকে ক্ষমতা থেকে তাড়িয়েছে। এরা আজকে ক্ষমতা থেকে পালিয়ে শেখ হাসিনা এই বাংলাদেশ ছেড়ে তার দোসরদেরকে নিয়ে, তার বাহিনীকে নিয়ে ভারতে গিয়ে আজকে আশ্রয় নিয়েছে, আপনারা জানেন। আবার অনুরোধ করতে চাই, ফ্যাসিস্টদেরকে ষড়যন্ত্র করার সুযোগ দিয়ে না। কারণ আপনারা জানেন, কামারের কাজ কি কোমরে দিয়ে হয়?
তাই আমি মনে করি রাজনীতিবিদরা এই দেশ পরিচালনা করবে। এই দেশকে স্বাধীনতার পর, স্বাধীনতা যুদ্ধে অনেকে যুদ্ধ করেছে, দেশ পরিচালনা করেছে রাজনীতিবিদ। এরশাদের পতনের পর ভোট হয়েছে, বিএনপি ক্ষমতায়, দেশ পরিচালনা করেছে বিএনপি। আপনারা জানেন আজকে হাসিনার পতন হয়েছে, নির্বাচন হবে, এই দেশ পরিচালনা করে দেশের জনগণ যাকে ভোট দিবে, যারা ক্ষমতা যাবে, সংখ্যাগরিষ্ঠতা পাবে, তারা এই দেশ পরিচালনা করবে। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, অযথা সময় নষ্ট না করে সবাই নির্বাচনে নেমে যান। নির্বাচনে নেমে যার যার প্রার্থী তার তার জন্য কাজ করেন। আমি বিশ্বাস করি এই গণতন্ত্র সমুন্নত থাকবে ইনশাল্লাহ। আমাদের বিজয় আমরা অর্জন করতে পারবো বলে বিশ্বাস করি।